হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে মিশ্র কৃষি বা Mixed Farming সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই মিশ্র কৃষি হচ্ছে তোমার জীবিকা সত্তাভিত্তিক কৃষি এবং বাণিজ্যিক কৃষি, এই দুটো কৃষির সংমিশ্রণ, যার জন্য একে বলা হচ্ছে তোমার মিশ্র কৃষি। তো দেখো, এই কৃষি ব্যবস্থাটা সম্পর্কে আমি তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। তাহলে দেখো, প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে সেটা কি, যে মিশ্র কৃষি কাকে বলে। তো মিশ্র কৃষি হচ্ছে তোমার জীবিকা সত্তা ভিত্তিক এবং বাণিজ্যিক কৃষির এই দুটোর সমন্বয়, এটা হচ্ছে এর প্রধান ডেফিনেশন। তো এবার দেখো কি বলছে, বলছে যে কৃষি ব্যবস্থায় অনুকূল প্রাকৃতিক এবং আর্থসামাজিক পরিবেশে কৃষিকাজ এবং পশুপালন ব্যবস্থার মধ্যে সমন্বয় ঘটে তাকে মিশ্র কৃষি বা Mixed Farming বলা হয়। এই কৃষি ব্যবস্থা মূলত বাজারমুখী এবং ঝুঁকিহীন। যেহেতু এই কৃষি ব্যবস্থায় কৃষিকাজ এবং পশুপালনের মতো দুটি অর্থনৈতিক কাজের সমন্বয় ঘটে, তাই এক্ষেত্রে কতটা পরিমাণ কৃষি জমি কৃষিকাজের জন্য এবং কতটা পরিমাণ জমি পশুপালনের জন্য ব্যবহৃত হবে তা নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর। প্রথমটা কি, যে কৃষিক্ষেত্রের অবস্থান এবং কৃষিজোতের আয়তন। 2 নম্বর হচ্ছে যে মাটির উর্বরতা, কৃষিক্ষেত্রটির পশুপালনের ক্ষমতা। 4 নম্বর হচ্ছে বাজারের চাহিদা, কৃষিজাত পণ্য এবং পশুপালনজাত দ্রব্যের দাম এবং অনুকূল সরকারি নীতি প্রভৃতি। তবে সাধারণভাবে পশুপালনের তুলনায় কৃষিকাজের জন্যই জমির বরাদ্দ কিন্তু বেশি থাকে, অর্থাৎ যেগুলো অনুর্বর জমি থাকে সেগুলো কিন্তু তোমার ওই পশুপালনের জন্য ব্যবহার করা হয়। এবার দেখো, যেটা জানতে হবে সেটা হচ্ছে যে তোমার মিশ্র কৃষির বৈশিষ্ট্যগুলি কী কী। তাহলে দেখো, মিশ্র কৃষির বৈশিষ্ট্য প্রথম হচ্ছে কৃষিজোতের পরিমাণ। বলছে জনঘনত্ব বা জমির ওপরে জনসংখ্যার চাপের ভিত্তিতে কৃষিজোতের পরিমাপ নির্ভর করে। যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রের জোতের পরিমাণ আয়তন তোমার 80 থেকে 120 হেক্টরের মধ্যে হলেও উত্তর পশ্চিম ইউরোপের দেশগুলিতে জমি জোতের পরিমাণ 20 থেকে 60 হেক্টরের মধ্যে। দেখো আমি বন্টনটাই দেখো এখানে এই যে তোমরা ম্যাপটা দেখতে পাচ্ছ, যে সবুজ রঙে যেটা আছে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপে বেশিরভাগটাই তোমার সব থেকে বেশি এই মিশ্র কৃষি, এবং অস্ট্রেলিয়া, এই জায়গাগুলোতে তোমার করা হয়ে থাকে। অর্থাৎ বাণিজ্যিক কৃষি যেগুলোতে হয় সেই সবাই কিন্তু এই মিশ্র কৃষিটাও করা হয়ে থাকে। বন্টন প্রায় সমান সমান। এরপর দেখো শস্যাবর্তন কি বলছে, বলছে মিশ্র কৃষি ব্যবস্থায় শস্যাবর্তন পদ্ধতির গুরুত্ব অপরিসীম। এই কৃষি ব্যবস্থায় সংগঠিত শস্যাবর্তনকে আলেকজান্ডার এবং গিবসন মূলত চারটি ভাগে ভাগ করেছেন। এক নম্বর হচ্ছে মানুষ পশুর জন্য খাদ্য উৎপাদন, যেমন ভুট্টা, আলু, তোমার শাল, গম প্রভৃতির চাষ। পশু খাদ্যের জন্য বিশেষ ধানের চাষ, যেমন ক্লোভার, আলফা আলফা প্রভৃতি চাষ, এবং চাষ যেগুলি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধিতে তোমার সাহায্য করছে। আর পশুচারণ ক্ষেত্ররূপে তোমার জমির ব্যবহার। আর ডি হচ্ছে বিভিন্ন বাজারমুখী অর্থকারী ফসলের চাষ, যেমন গম, রাই প্রভৃতি। এবার শস্য উৎপাদন ধারার প্রকৃতি বলছে এই কৃষিতে জীবিকা সত্তা ভিত্তিক এবং বাণিজ্যিক উৎপাদনের ব্যবস্থার সংমিশ্রণ ঘটে। জৈব সার বলছে কৃষি জমিতে প্রচুর পরিমাণে জৈব সারের ব্যবহার করা হয়। যন্ত্রপাতি বলছে লাঙ্গল, মই, কোদাল প্রভৃতির মতো ছোট কৃষি যন্ত্রপাতির পাশাপাশি ট্রাক্টর, তারপরে হারভেস্টার প্রভৃতি বড় কৃষি যন্ত্রপাতিও ব্যবহার করা হয়। বাজারজাত দ্রব্য বলছে বিভিন্ন কৃষিজাত ফসল এবং পশুজাত বিভিন্ন দ্রব্য যেমন দুধ, মাখন, ডিম, পশু চর্ম প্রভৃতি বিক্রি করা হয়। উদ্বৃত্ত শস্য বলছে মিশ্র কৃষিতে উদ্বৃত্ত শস্যের পরিমাণ কম হয়। প্রযুক্তির ব্যবহার বলছে এই কৃষি ব্যবস্থায় কৃষিজ শস্যের উৎপাদন বাড়ানোর জন্য আধুনিক যন্ত্রপাতি, উচ্চ ফলনশীল বীজ প্রভৃতির ব্যবহার লক্ষ্য করা যায়। শ্রমিক, এই কৃষি ব্যবস্থায় কৃষক এবং তার পরিবারের সদস্যরা কৃষিজাত এবং পশুপালন ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকে। মূলধন বলছে আধুনিক কৃষি পদ্ধতি, আধুনিক প্রযুক্তি এবং যন্ত্রপাতি এই কৃষিতে তোমার ব্যবহৃত হওয়ায় প্রচুর মূলধনের প্রয়োজন হয়। নেক্সট হচ্ছে তোমার পরিবহন, বলছে উন্নত পরিবহন ব্যবস্থা এই কৃষিতে বিশেষভাবে প্রয়োজন হয়। কৃষকের জীবনযাত্রার মান এই কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত কৃষকদের আর্থিক স্থিতাবস্থা থাকায় জীবনযাত্রার মান উন্নত হয়। মানুষ জমি অনুপাত বলছে মিশ্র কৃষি ব্যবস্থায় প্রচলিত অঞ্চলে জনঘনত্ব বেশি হওয়ায় জমির ওপর জনসংখ্যার চাপ বেশি থাকে। নগরায়ন বলছে অধিক জনঘনত্ব এবং উন্নত কৃষি ব্যবস্থা এই সব অঞ্চলে নগরায়নের হার বৃদ্ধি করে। চুক্তিভিত্তিক চাষ, এই কৃষি ব্যবস্থা সুষ্ঠুভাবে ফসল করার উদ্দেশ্যে কৃষি জমির অনেক মালিকই বাণিজ্যিক কোম্পানির সঙ্গে চুক্তি করে, ফলে এই কৃষির সাংগঠনিক কাজ কোম্পানি সামাল দেয় এবং কৃষি জমির মালিক মুনাফায় একটি অংশ ভোগ করে। তাহলে এই হচ্ছে তোমার এর বৈশিষ্ট্য। এরপর দেখো বন্টন এবং উৎপাদিত শস্য, এখানে কি কি তোমার শস্য উৎপাদিত হয় বলতো? এই কৃষি ব্যবস্থায় মূলত তিন ধরনের শস্য উৎপন্ন হয়, একটা হচ্ছে খাদ্যশস্য, অর্থকারী শস্য এবং পশু খাদ্য। খাদ্যশস্য কোনগুলোকে বলছে? ভুট্টা, গম, সোয়াবিন, বিট, আলু, মটর, বাঁধাকপি, শাকসবজি প্রভৃতি। অর্থকারী ফসল হচ্ছে গম, সোয়াবিন, ওট প্রভৃতি। আর পশু খাদ্য হচ্ছে তোমার ভুট্টা, আলু, তারপরে শালগম, বিট, আলফা আলফা প্রভৃতি। তাহলে এই গেল। এবারে বন্টন কি কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? সমস্ত বাণিজ্যিক কৃষি যে সমস্ত জায়গায় হয় সে সমস্ত জায়গাতেই তোমার এর বন্টন দেখতে পাওয়া যায়। ইউরোপে বলতে 40 থেকে 60 ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যে অবস্থিত বিভিন্ন দেশ যেমন Ireland, France, Germany, Poland, Finland. উত্তর আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা, ইলিনয়, নেব্রাস্কা ও ওকলাহোমা আর জর্জিয়া, টেনেসি, ক্যালিফোর্নিয়া প্রভৃতি। দক্ষিণ আমেরিকার তোমার আর্জেন্টিনা, উরুগুয়ে, প্যারাগুয়ে, বলিভিয়া প্রভৃতি। আফ্রিকাতে তোমার দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে প্রভৃতি। অস্ট্রেলিয়াতে মারে ডার্লিং অববাহিকা, ডাউন্স তৃণভূমি এবং ক্যান্টারবেরি তৃণভূমি। দেখো এখানে তোমার এই যে তোমার ছবিটা দেওয়া আছে, এই ছবিটা ফলো করলেই তোমরা বুঝতে পারবে যে কোন জায়গাতে তোমার এই বাণিজ্যিক কৃষি হয়ে থাকে। তাহলে বন্টন এবং ইয়ে হলো উৎপাদিত শস্য, এটা আমরা আলোচনা করলাম। এবার দেখো মিশ্র কৃষির জন্য অনুকূল পরিবেশ কী কী আছে, এটার জন্য কী কী অনুকূল পরিবেশের প্রয়োজন হয়। প্রথমে হচ্ছে তোমার জলবায়ু, বলছে বৃষ্টিপাত প্রয়োজন 50 থেকে 100 সেন্টিমিটার, আর তোমার আবার মূলত গ্রীষ্ম ঋতুতে এটা হয়ে থাকে, মানে তাপমাত্রাটা একটু বেশি দরকার। আর উষ্ণতা বলছে মৃদু থেকে মাঝারি উষ্ণতার প্রয়োজন হয়, অর্থাৎ এই কৃষি ব্যবস্থা প্রচলিত অঞ্চলে শীতকালে তীব্র মৃদু শীত এবং গ্রীষ্মকালে কখনো তীব্র মৃদু উষ্ণতা লক্ষ্য করা যায়, ঠিক আছে। মৃত্তিকা বলছে এই কৃষি ব্যবস্থায় সাফল্যের জন্য উর্বর পর্জল এবং চার্নোজেম প্রকৃতির মৃত্তিকার প্রয়োজন হয়। ভূমিরূপ বলছে ছোট বা বড় যন্ত্র চালানোর সুবিধার জন্য সমতল প্রকৃতির ভূমিরূপের প্রয়োজন হয়। উপরোক্ত অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলো ছাড়াও কৃষকের দক্ষতা, মূলধন, বাজারের চাহিদা, উন্নত পরিবহন ব্যবস্থা এবং সর্বোপরি অনুকূল সরকারি নীতির ওপর এই কৃষি ব্যবস্থার সাফল্য কিন্তু নির্ভর করে, ঠিক আছে। তারপরে দেখো যেটা আছে বলছে এই কৃষি ব্যবস্থার সুবিধা এবং অসুবিধা। দেখো মিশ্র কৃষির প্রকৃতি কী বলতো? বলছে কোনো কোনো অঞ্চলে ভৌগোলিক মতে অর্থনৈতিক চরিত্র অনুযায়ী মিশ্র কৃষি অনুযায়ী কৃষিভিত্তিক অর্থনীতি এবং পশুপালন নির্ভর অর্থনীতির মধ্যবর্তী অবস্থা হলো মিশ্র কৃষি। আবার অনেকে ভৌগোলিক এই কৃষি ব্যবস্থাকে এক কথায় এক ফসলি কৃষি এবং জীবিকা সত্তাভিত্তিক কৃষির মধ্যবর্তী রূপও বলে থাকে। এর সুবিধা কি? বলছে কৃষিকাজ এবং পশুপালন ব্যবস্থার সহাবস্থান ঘটে বলে এটি কাজে লোকসান হলে কৃষক ততটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় না। এই কৃষি ব্যবস্থায় শস্যাবর্তন পদ্ধতি প্রাধান্য থাকায় মৃত্তিকা স্বাভাবিকভাবে উর্বর হয়। কৃষি ব্যবস্থা সারা বছর ধরে কাজে যুক্ত থাকে। কৃষক শস্যাবর্তন প্রথা প্রচলিত থাকায় ফসলের রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কম হয়। এই কৃষি ব্যবস্থায় উৎপাদিত কৃষিজ ফসলের উচ্ছিষ্টাংশ পশু খাদ্য হিসাবে, আবার পশুদের বর্জ্য পদার্থ চাষের জমিতে জৈব সার রূপে ব্যবহৃত হয়। কৃষকদের দৈনিক উপার্জনও বৃদ্ধি পায়। কৃষকদের মাথাপিছু ফসল উৎপাদন ও আয় বেশি হয়। আর অসুবিধা কী আছে? এই কৃষি ব্যবস্থায় তোমার জন্য প্রয়োজনীয় অনুকূল প্রাকৃতিক পরিবেশ পৃথিবীর খুব কম অংশে কিন্তু দেখতে পাওয়া যায়। এই কৃষি ব্যবস্থায় উৎপাদিত বিভিন্ন ফসল এবং দ্রব্যসমূহ পচনশীল হওয়ায় এই কৃষি ব্যবস্থা খুব সন্নিকটে বাজারের অবস্থান হওয়া প্রয়োজন। 3 নম্বর হচ্ছে কৃষিজাত দ্রব্য দ্রুত বাজারজাত করার জন্য দ্রুত এবং সুলভ পরিবহন ব্যবস্থার প্রয়োজন হয়। কৃষকের কৃষিকাজ এবং পশুপালন ব্যবস্থা উভয় সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান এবং দক্ষতা থাকা প্রয়োজন। 5 নম্বর কি, মিশ্র কৃষি ব্যবস্থায় প্রচুর শ্রমিক, তারপরে তোমার জমি, মূলধনের প্রয়োজন হয়। বাজারের চাহিদা সম্পর্কে কৃষকদের কিন্তু জ্ঞান থাকা প্রয়োজন, অর্থাৎ যেটা তোমার চাহিদা যখন যেটা দরকার তখন সেটা কিন্তু করা দরকার, না হলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এবার দেখো আমাদের কিছু কিছু তোমার টিকা আমাদেরকে জানতে হবে যেটা তোমার এই মিশ্র কৃষির সঙ্গে সংযুক্ত। তার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে তোমার শস্যাবর্তন, ঠিক আছে। তাহলে শস্যাবর্তন কোনটাকে বলছে? বলছে যে শস্যের আবর্তন, অর্থাৎ একটা শস্য চাষ করার পরে আবার পরবর্তী শস্য দেওয়ার পরে এভাবে আবর্তন হওয়া। বলছে একই জমিতে বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন অথবা বিভিন্ন বছরে ভিন্ন ভিন্ন প্রকার কৃষিজ ফসল উৎপাদন করে জমির স্বাভাবিক উর্বরতা শক্তি বজায় রাখার প্রচেষ্টাকে শস্যাবর্তন বলা হয়। সূত্রপাত বলছে পৃথিবীতে সর্বপ্রথম শস্যাবর্তন সার্থক প্রয়াস দেখা যায় তোমার রোমে, ঠিক আছে। ভারতে এই চাষ শুরু হয় 1961 থেকে 1966 সালে। তাহলে এটা শস্যাবর্তন বৈশিষ্ট্য কি? বলছে এই শস্যের পর্যায়ক্রমিক বিভিন্ন শস্যের পর্যায়ক্রমিক চাষ, জমির উর্বরতা বৃদ্ধি, বিভিন্ন সময়ে বিভিন্ন ফসলের চাহিদা পূরণ, শস্যের বৈচিত্র্যতা বজায় থাকে। সুবিধা কি? জমির উর্বরতা বজায় থাকে, অধিক উৎপাদন হয়, আগাছা বিলোপ পায়, ক্ষতির সম্ভাবনা প্রায় থাকে না বললেই চলে, উদ্ভিজ পুষ্টির সমবন্টন ঘটে, মানুষ খাদ্যের পাশাপাশি পশু খাদ্য চাষ করা হয় বলে কৃষকের চাষের ব্যয় অনেকটাই কমে যায়, কৃষকদের লাভের পরিমাণ বেশি থাকে, অধিক শ্রম দিবসের সৃষ্টি হয়। এবার দেখো ইন্টারকালচার কোনটাকে বলছে? বলছে যে কৃষি পদ্ধতিতে একই জমিতে মূল শস্যের চাষের মাঝে মাঝে আরও একটি দুটি অপ্রধান শস্য চাষ করা হয় তাকে ইন্টারকালচার বলা হয়। যে অবস্থান হচ্ছে জাপানের কোয়ান্টো, চীনের ইয়াংসিকিয়াং বদ্বীপ অঞ্চল এবং পশ্চিমবঙ্গের সবজি চাষের ক্ষেত্রে এই কৃষি ব্যবস্থা লক্ষ্য করা যায়। বৈশিষ্ট্য কি? বলছে ক্ষুদ্র ক্ষুদ্র কৃষিজোত, একাধিক ফসলের চাষ এবং মৃত্তিকার উর্বরতা বৃদ্ধি, ফসল উচ্চ ফলনশীল বীজ এবং সারের প্রয়োগ, মূলধন প্রচুর মূলধন বিনিয়োগ, দক্ষ শ্রমিক প্রয়োজন হয়, অভ্যন্তরীণ এবং বৈদেশিক বাজারের চাহিদা। তাহলে এই হচ্ছে এর বৈশিষ্ট্য। এবার শস্য সমন্বয় কাকে বলছে? বলছে কোনো নির্দিষ্ট কৃষি অঞ্চলের মধ্যে মোট কর্ষিত জমিতে উৎপাদিত এক বা একাধিক শস্যের পারস্পরিক গাণিতিক সম্পর্ককে তোমার শস্য সমন্বয় বলা হয়। উদ্ভাবক কি? বলছে 1954 সালে শস্য সমন্বয় মডেলটির অবতারণা করেন মার্কিন কৃষি বিজ্ঞানী জে.সি. উইভার। বৈশিষ্ট্য কি? বলছে কোনো একটি আবার কোনো অঞ্চলে একটি আবার অন্য কোনো অঞ্চলে একাধিক ফসল উৎপাদন নির্ভর, শস্য সংখ্যার অসম বন্টন নির্ধারণ, গাণিতিক বিশ্লেষণ এবং ব্যাখ্যা, এবং চান হচ্ছে এক বা একাধিক কৃষি অঞ্চলে সারা বছর ধরে চাষাবাদ সম্বন্ধে গাণিতিক বিশ্লেষণ, এটা হচ্ছে শস্য সমন্বয়। এত শস্য প্রগাঢ়তা কোনটাকে বলে? বলছে কোনো অঞ্চলে একটি নির্দিষ্ট কৃষি বর্ষের মধ্যে নির্দিষ্ট পরিমাণ জমি থেকে উৎপন্ন ফসলের সংখ্যাকে শস্য প্রগাঢ়তা বলা হয়। শস্য প্রগাঢ়তা is equal to নির্দিষ্ট কৃষি বর্ষে মোট কর্ষিত জমি ডিভাইডেড প্রকৃত চাষের জমি ইন্টু 100, ঠিক আছে। এবার বৈশিষ্ট্য কী বলছে, শতকরা মানে এটা প্রকাশ করা হয়। এটি কৃষির উন্নয়ন সূচক, এটি কৃষিভূমির সক্ষমতাকে নির্দেশ করে, এটি পরিবর্তনশীল প্রকৃতির হয়। গুরুত্ব কী বলছে, শস্য বৈচিত্র্য নির্ধারণ, কৃষি উৎপাদন বৃদ্ধি, জমির প্রকৃতি নির্ধারণ, পতিত জমি উদ্ধার, কৃষিনীতি নির্ধারণ এবং শস্য সংস্থান বৃদ্ধিতে শস্য প্রগাঢ়তার গুরুত্ব অপরিসীম। তাহলে এই হচ্ছে কতগুলো ধারণা। তাহলে দেখো মিশ্র কৃষি সম্পর্কে আমি মোটামুটি তোমাদের সঙ্গে একটা ধারণা শেয়ার করার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।